ঈদের আগেই চলে আসছে টিয়া পাখির বেবি। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বেবিটা নিতে পারেন,
আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমি তো মানে ও হারা যাওয়ার পরে কান্নাকাটি করে আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিছি।
অনেক খুশি না?
সারা বাংলাদেশে ডেলিভারিতে নিতে পারবেন।
কথা বলে ভাই।
এটার বয়স কতদিন
এটার বয়স 1 বছর।
এবং কালার কোড যদি নিতে চান অবশ্যই।
ভাই সব অ্যাক্টিভ, আপনি সিরিঞ্জ দেওয়ার সাথে সাথে টেনে খাবে। এখানে হেভি পাল আছে, পাল আছে, লটিনো আছে, এটা আছে টেম। এটা
চমৎকার ছোট্ট ছোট্ট কিছু ফিন্স আছে, গোল্ডেন ফিন্স দেখতে পাচ্ছেন। এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 21 মার্চ 2025 রোজ শুক্রবার আমি চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা পাখির ভিডিও নিয়ে। আমি এই মুহূর্তে আছি মিরপুর-১ নম্বর পাখির হাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করব পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
দর্শক, আমি এই মুহূর্তে আছি আরিফ ভাইয়ের সেটআপে। মাশাআল্লাহ, আরিফ ভাইয়ের কাছে অসংখ্য পরিমাণ পাখি আছে। ভাইয়ের সাথে কথা বলে দেখি কি পাখি বিক্রি করছে। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের কাছে আজকে সুন্দর সুন্দর পাখি আছে। আজকে গোল্ডেন ফিন্স দিয়ে শুরু করি।
হ্যাঁ ভাই করতে পারেন।
চমৎকার ছোট্ট ছোট্ট কিছু ফিন্স আছে, গোল্ডেন ফিন্স দেখতে পাচ্ছেন। এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
ভাই এগুলা পার পিস জোড়া পড়বে, ইয়েলোটা জোড়া 3500 আর গ্রিনটা 3000।
ইয়েলো আচ্ছা, এগুলো মিউটেশন অনুযায়ী দাম কম বেশি হয়।
3500, গ্রিনটা 3000।
এগুলো সবগুলো কি ডিম বাচ্চা করা?
ভাই এর প্রথম দিন বাচ্চা করবে।
প্রথম ডিম বাচ্চা করবে। আসলে পাখিগুলোর কালার কোয়ালিটি অনেক সুন্দর আছে, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, ভাইয়ের কাছে এদিকে কিছু লাভবার্ড আছে।
হ্যাঁ ভাই লাভবার্ড ইয়েলো জোড়াটা 4000।
আচ্ছা,
আর গ্রিন অফলাইন জোড়াটা 6000।
মাশাআল্লাহ। আর পাশে এটা কি পাখি ভাই?
ব্লু ঠোঁটের কোনের বলে বা ব্রাউন কোনের বলে অনেকে। এটা দাম পড়বে ডিএনএ কার্ড সহ 28,000 টাকা।
আর পাশেরটা
এটা হচ্ছে 40,000 টাকা রানিং পেয়ার।
Running pair. তার পাশে
এটা 30,000 টাকা রানিং পেয়ার।
এটা রেনবো লরি,
রেনবো। এটা দুটাই ফিমেল, পার পিস 20,000।
ডিএনএ আছে।
হ্যাঁ
আর এখানে সানকুনো আছে ভাইয়ের কাছে, ডিম বাচ্চা করা, ডিএনএ।
জোড়া 28,000। ডিএনএ নাই, 100% ছেলে মেয়ে।
ভাইয়ের কাছে এখানে বেশ কিছু ককাটেল পাখি আছে দেখতে পাচ্ছি,
জোড়া 4500।
4500 টাকা জোড়া, লুটিনো।
লুটুন পাইচাও 4500।
আর এই যে পাইট। আচ্ছা আচ্ছা, আর নিচে ভাইয়ের কাছে বেশ কিছু কোনো পাখি আছে।
সেম একই দাম 28,000 টাকা জোড়া।
আর গেরে প্যারট
1,30,000 ডিএনএ করা মেল, 5 বছর প্লাস।
বয়স 5 বছর প্লাস। এদিকে ভাইয়ের কাছে কিছু বেবি আছে, হ্যান্ড ব্রিডিং বেবি আছে মাশাআল্লাহ।
সানকোনারের বেবি হচ্ছে পার পিস 8,000।
পার পিস 8,000। সানকোনের বেবি।
এগুলোর বয়স কতদিন করে?
বয়স হচ্ছে 30-35 দিন।
লাভবার্ডের বেবি?
1200।
ককাটেলের বেবি?
এটাও 1200।
অ্যালবিনো?
অ্যালবিনো 2000।
অ্যালবিনো 2000। উপরে লরির বেবি আছে।
লরি বেবি পার পিস 11,000।
আর তার পাশে কি আছে?
সানচিকের বেবি 8,000 পার পিস।
একটা সানচিকের বেবি বের করেন তো দেখি, মাথা দেখা যাচ্ছে না। সানচিকের বেবি কত করে বললেন?
পার পিস 8,000।
8,000 টাকা করে পাখি। আচ্ছা, আমরা এই দিক থেকে দেখাই দেখি। বয়স কতদিন করে আছে এগুলা?
এগুলো 30 দিনের মতো বয়স।
30 দিনের মতো বয়স। এগুলো ডাবল রেড ফ্যাক্টর?
হ্যাঁ, এই যে।
মাশাআল্লাহ। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
01717513252।
লোকেশন?
নারায়ণগঞ্জ ফতুল্লা।
ডেলিভারি সারা বাংলাদেশ?
অবশ্য সারা বাংলাদেশ।
ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির পাখির বেবি আছে, মাশাআল্লাহ অনেক বড় সাইজের আফ্রিকান গ্রে প্যারট। এছাড়াও ভাইয়ের কাছে বেশ কিছু বেবি আছে, যে সমস্ত পাখির বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের হাতে চমৎকার গ্রে প্যারট আছে দেখতে পাচ্ছেন
জি ভাই, এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ সাইজ, এবং দেখেন ওই যে একদম রেড, লাল লাল হয়ে গেছে দেখেন।
মাশাআল্লাহ। বয়স কতদিন এটা?
এটা বয়স হচ্ছে 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
3 মাস প্লাস, 2 মাস প্লাস। মাশাআল্লাহ খুবই সুন্দর বেবি দেখতে পাচ্ছেন। এটা কি হ্যান্ড ফিডিং করা কিছু কয় বেলা?
এটা হ্যান্ড ফিডিং 3 বেলা করাইতে হয় ভাই, 3 বেলা করাইতে।
3 বেলা করাই দিতে হবে। এটা কতদিন পর্যন্ত হ্যান্ড ফিডিং নেয়?
এটা আপনার ধরেন আর 2 মাস পর্যন্ত হ্যান্ড ফিডিং খাবে, তারপর ঠিক হয়ে যাবে।
আর 2 মাস পর্যন্ত না? চমৎকার। এটা কি বিক্রি করতে চাচ্ছেন?
জি জি অবশ্যই ভাই।
কত বিক্রি করবেন এটা?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে দামাদামির সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে অবশ্যই, আপনার ইউটিউব চ্যানেল নাম থাকলে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
মাশাআল্লাহ খুবই চমৎকার বেবি দেখতে পাচ্ছেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এছাড়া ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর বেবি আছে, রিংনেক টিয়া পাখি।
ভাই এটা হচ্ছে ভায়োলেটের বেবি, রিংনেক ভায়োলেট।
মাশাআল্লাহ খুবই চমৎকার। ভায়োলেটটা খুবই রেয়ার পাখি না?
জি ভাই, ভায়োলেট হচ্ছে খুব সচরাচর পাওয়া যায় না, এটা হচ্ছে বেবি ভায়োলেট।
এটা কি ডাবল ফ্যাক্টর?
এটা হ্যাঁ ভাই, ডাবল ফ্যাক্টর বোধ হয়।
ডাবল ফ্যাক্টর, খুবই চমৎকার। এটার দাম কত যাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 65,000 ভাই।
65,000 asking price. আর আরো কিছু আছে?
আর এটা হচ্ছে ইয়েলো, ইয়েলোটা হচ্ছে 13,500 টাকা, হলেট ব্লাড লাইন, এই যে দেখেন টোটা লাল।
ইয়েলো রিংনেক হল্যান্ডার ব্লাড লাইন দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে লেচুইন, এটা হচ্ছে 12,500 টাকা।
মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার বেবি দেখতে পাচ্ছেন। আর বাইরের কাছে হিউজ পরিমাণ কুনোর পাখির বেবি আছে দেখতে পাচ্ছেন।
পাইনাপেল কোনো হচ্ছে 3,000 করে, আর ব্লু কোনো হচ্ছে 3500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, গ্রিন চেক আছে কি বাইরের কাছে?
গ্রিন চিক ওইখানে আছে, এখানে গ্রিন চিক নাই।
আচ্ছা, এদিকে আর এখানে 2 পিস বেবি আছে দেখতে পাচ্ছি, খুবই চমৎকার বেবি।
এগুলো হচ্ছে আপনার কাইক প্যারট বলে, এটা মানুষের মতো ভাই টেম হয়, দুই পায়ে হাঁটে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বেবিটা,
কাইট প্যারটের বেবি মাশাআল্লাহ। এগুলো পাখি সচরাচর বাংলাদেশে খুবই কম পাওয়া যায়। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই দুইটা কি এক ঘরের বেবি?
একই ঘরের বেবি ভাই।
এগুলো কত করে বিক্রি করছেন?
এটা পার পিস হচ্ছে 75,000 টাকা, আলোচনা সাপেক্ষে সেটা কম করা যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এদিকে ভাইয়ের কাছে আরো কিছু বেবি আছে।
এখানে হচ্ছে ব্লু রিং নেক আছে ভাই, ব্লু চাচ্ছে হচ্ছে 18,000 করে ভাই।
আচ্ছা, ব্লু কত করে বিক্রি করতেছে?
এই যে ব্লু, হ্যাঁ ব্লু হচ্ছে 18,000 টাকা পার পিস।
18,000 টাকা পার পিস।
আর এটা হচ্ছে আপনার ক্রিমিনো, ক্রিমিনো হচ্ছে 13,000 করে।
আর দুই পিস ক্রিমিনও আছে না?
ক্রিমিনা দুইটা কি এক ঘরের বেবি নাকি?
না, দুইটা দুই ঘরের বেবি ভাই।
দুইটা দুই ঘরেরই, মাশাআল্লাহ, দুইটা কালারই সেম। ভাইয়ের কাছে এদিকে আরো কিছু পাখি আছে, এখানে একটা গ্রে প্যারট আছে।
এটা সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটা সেল হয়ে গেছে, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, সেল হয়ে গেছে।
ভাইয়ের কাছে এখানে
এটা হচ্ছে সানচিক ডাবল রেড ফ্যাক্টর ভাই, সুপার টেম করা, ইয়েলো বলে ডাক দিলে কাছে চলে আসে দুইটাই।
আচ্ছা, বয়স
এই দেখেন, বয়স হচ্ছে আপনার 5 মাস প্লাস।
আর প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইসটা হচ্ছে 12,000 করে পার পিস।
আর গ্রিন চেক কত করে?
গ্রিন চিক হচ্ছে 3,000, পাইনাপেল কোনো 3,000, সুপার টেম করা সবগুলো।
দর্শক, এই পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি করা হয়। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা বলুন ভাই।
ভাই আমার নাম্বারটা হচ্ছে 01618248038, লোকেশন হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা।
ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ পসিবল ভাই।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর হাটে অলরেডি টিয়া পাখির বাচ্চা চলে আসছে। আপনারা যারা টিয়া পাখির বাচ্চা খুঁজতেছিলেন তাদের জন্য খুশির খবর, ঈদের আগেই চলে আসছে টিয়া পাখির বেবি। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বেবিটা নিতে পারেন। মাশাআল্লাহ। ভাই, পাখিটার বয়স কতদিন আছে?
এটার বয়স 35 থেকে 40 দিন।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে এর থেকে ছোট বাচ্চাও আছে 20-25 দিনের, তারপর হচ্ছে 30-35 দিন এরকমও বাচ্চা আছে।
তার মানে টিয়া সিজন কি শুরু হয়ে গেছে না?
এখনো পুরোপুরি নামে নাই, এখন বর্তমানে আমার কাছে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা ঈদের আগেই টিয়ার বেবি খুঁজতেছিলেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলো কত করে এখন বিক্রি করতেছেন?
এখন বিক্রি করতেছি 4,500, 4,000 টাকা করে। যদি আপনার চ্যানেল থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে 3,800 টাকা পার পিস রাখা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Fixed rate.
3800।
জি,
4000-এর চেয়ে 200 টাকা কমে আপনারা এই পাখিটা নিতে পারবেন। দেখতে পাবেন খুবই চমৎকার কোয়ালিটি, এবং এর থেকে ছোট বেবি চাইলেও নিতে পারেন, আর এই সাইজের বেবি নিলেও নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের কাছ থেকে যে কোনো জায়গায় ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি করা হয়। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
01635411716।
মাশাআল্লাহ। ভাই লোকেশন
আমার লোকেশন ঢাকা শ্যামলী।
শ্যামলী এসেও নিতে পারবে তো না?
জি, কেউ চাইলে শ্যামলী আইসাও নিতে পারবে, আর যদি কেউ চায় তাহলে ডেলিভারি যদি নিতে চায় তাহলে ডেলিভারিও নিতে পারবে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে কোনো সুবিধার্থে আপনারা এই পাখিগুলো নিতে পারবেন। টিয়া পাখির বেবি ঈদের আগে চাইলেই নিতে পারেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা টেম টিয়া পাখি। যারা টেম টিয়া পাখি নিতে চান তারা ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, রিংনেক টিয়া পাখি এবং সম্পূর্ণ টেম। যারা টেম পাখি নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারিতে নিতে পারবেন।
কথা বলে ভাই।
এটার বয়স কতদিন?
এটার বয়স 1 বছর, ছোট থেকে পালা।
ছোট থেকে পালছেন?
এই যে
মাশাআল্লাহ, খুবই সুন্দর। কি কি কথা বলে এটা?
এটা কাকা বলে, মিঠু বলে।
কাকা বলে, মিঠু বলে।
হ্যাঁ, কোনো রকম জানজি নাই, কোনো ইয়া নাই।
আচ্ছা আচ্ছা,
এটা সুপার টেম, হাঁটাইছে তো তাই একটু মানে চঞ্চল আছে।
যে নেবে কথা শুনে নিতে পারবে তো না?
হ্যাঁ, যে নিব কথা শোনাই দিব, সমস্যা নেই।
দাম কত যাচ্ছেন এটার?
এটা দাম চাইতেছি 6500 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
6500।
এই যে আর এখানে আরেকটা,
আর ডেলিভারি যদি নেয় কেউ ঢাকার বাইরে ডেলিভারি করা যাবে তো না?
হ্যাঁ ঢাকার বাইরে ডেলিভারি করা যাবে।
এটাও কি টেম?
হ্যাঁ, এটাও ফুল টেম।
কথা বলে এটাও?
এটা শুধু কাকা বলে, মিঠু।
এটাও ফুল টাইম, কথা শোনায় দেখাই দিব, ফুল টাইম, সুপার টেম।
এটার দাম কত যাচ্ছেন?
এটাও 6500 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হইব, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
মানে টেম এবং কথা বলা পাখি আপনার কাছে আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ আছে অ্যাভেলেবেল।
একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
01998021251।
লোকেশন যদি কেউ সাভারে আসে এসে এসে নিয়ে যেতে পারবে।
Location Savar Ashulia. এসে নিয়ে যেতে পারবো, আবার ভিডিও কলে দেখা অর্ডার কনফার্ম করতে পারবো।
ধন্যবাদ আপনাকে।
পেয়েছেন, তার নামটা আমি বলতেছি মাহবুব ভাই। মাহবুব ভাই পেয়ে সে আমাকে কল করলো, তারপর আমি গিয়ে নিয়ে আসি।
হারানো পাখি ফিরে পাইলো, কিছু টাকা দেওয়ার বিনিময়ে।
হ্যাঁ, ওই যে পেট অ্যান্ড ফেদার গ্রুপের অ্যাডমিন সম্ভবত।
আচ্ছা, ওই ভাই ফোন করার পর আপনি যে নিয়ে আসছেন, এখন খুশি তো আপু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমি তো মানে ও হারা যাওয়ার পরে কান্নাকাটি করে আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিছি, আমি না খেয়েও রোজা রাখছি।
অনেক খুশি না?
আর ওর জন্য নামাজ তো রেগুলার তাহাজ্জুদ থেকে শুরু করে ফরজ নামাজ, মানে কি বলে ওই সুন্নত নামাজ, ওগুলো সব আদায় করতেছিলাম। ইনশাল্লাহ আমি 4 দিনের মাথায় পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, আপনার নামাজের কারণে হয়তো আল্লাহ তাআলা কবুল।
হ্যাঁ, আল্লাহ রহমত করছে, কারণ
হারানো পাখিটা ফিরে পাইলো।
আচ্ছা আপু, তো ভালো থাকেন।
ওকে আমি অনেক ভালোবাসি, ও আমার অনেক প্রিয় একটা পাখি।
দেখেন হারানো পাখিটা এই রাজু ভাই থেকে এই পাখিটা নিছিল, তো ফিরে পাইছে।
হারানো পাখিটা অনেক খুশি তো।
আর ও আমাকে দেখার পরে যে কি করছে, মানে ও আমাকে পেয়ে যেমন খুশি আমিও তেমন।
এই যে এই বাড়ি থেকে পাখিটা নিছে, আপনি থেকে নিছিল না ভাই?
আচ্ছা আপু, তো ভালো থাকেন,
এই বাড়ি থেকে পাখিটা নিছে।
Thank you.
আল্লাহ হাফেজ। আর এই যে ভাইয়ের কাছ থেকে নিয়েছি।
হ্যাঁ, ভাইয়া থেকে নিয়েছি।
আর বাড়ির কাছে অনেক অনেক পাখি আছে, এক এক করে দেখাবো, সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
ঠিক আছে। কার কোনটা?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু হ্যান্ড ফিডিং ককাটেলের বেবি আছে। মাশাআল্লাহ পাখিগুলোর কোয়ালিটি সুন্দর এবং কালারফুল। যদি নিতে চান অবশ্যই।
ভাই সব অ্যাক্টিভ, আপনি সিরিঞ্জ দেওয়ার সাথে সাথে টেনে খাবে। এখানে হেভি পাল আছে, পাল আছে, লটিনো আছে, এটা আছে টেম, এটা হচ্ছে আপনার অ্যালবিনো, ককাটেলের রাজ্যে রাজা এটা।
এটার বয়স কতদিন আছে?
এটার বয়স মাত্র 35 দিন।
মাত্র 35 দিন।
এটা বেবি, এটা সফট ফুড খেতে পারে। এটা আপনি হচ্ছে যে কোনো জায়গায় রেখে ডাক দিবেন, হাতে চলে আসবে।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ফিক্স 2500। এখানে হচ্ছে আপনার হেভি পালগুলো 1800 করে, লটিনো 1200, 1400। এখানে তিনটা ভ্যারিয়েন্টই আছে, সো প্রাইসটা তিন রকম আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে হেভি পাল না?
হেভি পাল আছে, এই যে এই যে এই যে ভাই, এটা হচ্ছে একবার বড় হইলে ফুল ইউলো হবে, ফুল ইউলো হবে। এগুলো দেখেন টোটালি ডিফারেন্ট অন্যগুলা থেকে।
মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটির বেবি, প্রত্যেকটা বেবি সুন্দর অ্যাক্টিভ,
সুপার অ্যাক্টিভ ভাই, সুপার টপ নচ কোয়ালিটি।
তাদের প্রয়োজন হবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলো যদি ঢাকার বাইরে কেউ ডেলিভারি না দেওয়া যাবে তো?
সারা বাংলাদেশে চাইলে ইন্ডিয়াও যাইবো, বাংলাদেশের বাইরেও এক্সপোর্ট ইম্পোর্ট সব হইব।
আর চাইলে ইন্ডিয়াও যাবে না? একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
01725000919, Nabinagar, Savar.
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
Welcome.
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটি টিয়া পাখি আছে। যারা সুন্দর কোয়ালিটির টেম টিয়া পাখি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছেন, মেল পাখি।
জি ভাই। জি ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি ছোট থেকে টেম করছেন?
জি ভাই, এটা ছোটতে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই 2 বছর দিকে অল্প কিছু কম আছে।
ওই 1.5 বছরের কাছাকাছি।
কথাটা তো শিখাইছেন নাকি?
হালকা মিঠু বলে ভাই।
হালকা মিটু বলে।
জি ভাই।
খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন, টিয়া পাখি, হালকা মিটু বলে এবং সম্পূর্ণ টেম পাখি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা তো কত দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাইতেছি ভাই 6000 টাকা।
6000 টাকা কি চাওয়া দাম না একদম?
এটা আলোচনা সাপেক্ষে ভাই, আপনার চ্যানেলে একটা স্ক্রিনশট পাঠাইলে ওনার লেগে একটা ধামাকা আছে।
ধামাকা আছে।
জি ভাই,
যদি কেউ ডেলিভারি নেয় ডেলিভারি দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় ভাই।
একটু ফোন নাম্বারটা বলে দেবেন।
01793313503, মিরপুর 13।
লোকেশন মিরপুর 13। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। দর্শক, আমি এই মুহূর্তে আছি সোহাগ ভাইয়ের সেটআপে। ভাইয়ের কাছে চমৎকার কিছু পাখি আছে, আমি পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনারা চাইলে সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে, আমরা এখান থেকেই শুরু করি। চমৎকার এক পেয়ার কুনোর পাখি আছে।
জি ভাই, ক্রিমসন রেড বেলি কোনো।
এটা কি কুনোর ভাই? ক্রিমসন রেড বেলিট দেখতে পাচ্ছেন, বুকের নিচে সুন্দর লাল কালার, যার কারণে রেড বেলিট বলা হয়। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারেন। ডিএনএ আছে?
জি ভাই,
দাম কত যাচ্ছেন?
এটা 32,000। এই এই এদিকে আয়।
32,000। ভাইয়ের কাছে সানকুনোর আছে,
জি ভাই, সানকোনোর
ওগুলো ডিএনএ মিএনএ কিরকম আছে বলেন?
প্রত্যেকটারই ডিএনএ আছে। এই জোড়াটা হইতেছে গা টেম, এই জোড়াটা 35,000, এই জোড়াটা নন টেম, এই জোড়ারও ডিএনএ আছে, এই জোড়াটাও 35,000।
আচ্ছা, খুবই চমৎকার। এদিকে ভাইয়ের কাছে রিংনেট টিয়া পাখি আছে,
হ্যাঁ, রিংনেট আছে, এটা রানিং ফিমেল।
নিচেরটা
হ্যাঁ, নিচে তার এই দুটার বয়স হইতেছে 13 মাস করে, ডিএনএ করা মেল ফিমেল আছে, জোড়াটা পড়বে 30,000।
টেম আছে নাকি এটা?
টেম ছিল, এখন টেম নষ্ট হয়ে গেছে, দুটোটাই টেম ছিল আগে।
আর এদিকে ভাইয়ের কাছে লরি আছে দেখতে পাচ্ছি,
লরি 35,000 টাকা জোড়া।
ডিএনএ আছে।
হ্যাঁ, ডিএনএ আছে, দুটোটাই টেম প্লাস কথা বলে।
আচ্ছা, নিচের পেয়ারটা
নিচের পেয়ারটা রেড কালারটা হইতেছে 18,000 আর ইয়েলো কালারটা 16,000।
মেল কোনটা ফিমেল কোনটা?
রেড কালারটা মেল, ইয়েলো কালারটা ফিমেল।
আচ্ছা, এখানে ককাটেল আছে ভাইয়ের কাছে,
পকেটের জোড়াটা 8,000 টাকা।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
আর পাইনাপেল কোনোর
পাইনাপেল কোনো 6,000 টাকা করে জোড়া।
6000 টাকা জোড়া। আর গ্রিন চেক
গ্রিন চেকও 6,000 টাকা করে জোড়া।
মাশাআল্লাহ। টার্কুজিন আছে ভাইয়ের কাছে এখানে।
টার্কুইজিন 12,000 টাকা করে জোড়া।
এগুলো দুই জোড়া আছে নাকি তিন জোড়া ভাই?
দুই জোড়া একটি সিঙ্গেল মেল, ডিম বাচ্চা করে না, নিউ অ্যাডাল্ট।
এগুলো কি ডিম বাচ্চা করা? নিউ অ্যাডাল্ট মাশাআল্লাহ। ভাইয়ের কাছে লাভবার্ড আছে, সুন্দর সুন্দর লাভবার্ড কত করে?
লাভবার্ড এইখান থেকে এই পর্যন্ত যা আছে সবই 3500 টাকা করে জোড়া।
সিঙ্গেলও নিতে পারবো তো, মেল অথবা ফিমেল?
যে আর যেটা মন চায় ওটা নিতে পারবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার লাভবার্ড আছে, যার যেটা পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এদিকে ভাইয়ের কাছে বেবি আছে কিছু, গ্রিন চেক বেবি গুলো কত করে?
জি ভাই, বেবি আছে। লাভবার্ডের বেবি পড়বে হইতেছে 1200 টাকা পিস, ককাটেলের বেবি 1500 টাকা পিস, পনেরোর বেবি 3000 টাকা পিস।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
Phone number 01965273664।
Delivery সারা বাংলাদেশ।
ডেলিভারি সারা বাংলাদেশ।
ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন।
দর্শক, যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।